আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা সুতি জামদানি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর সুতি জামদানি শাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যত পিস লাগে কন্টিনিউ দেওয়া যাবে। তো প্রথমে আমরা এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট বা ক্রিম কালারের মধ্যে। আমরা শুধু আজকে পাড় আর আঁচলটা দেখাবো, আপনারা শুধু পাড় আঁচল জমিন দেখাবো, তো আপনারা শুধু এটা দেখে নেন। আর এটার প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা। আজকের জামদানিগুলো থাকবে সব 750 টাকা থেকে শুরু, 750 টাকা পেয়ে যাবেন। আর পাড়টা হচ্ছে মাল্টি কালার, আর পুরো বডিটা হচ্ছে হলো ক্রিম কালার মধ্যে ব্ল্যাক সুতোর কাজ করা হবে। এটা হচ্ছে ফুল বডির অংশটা, আর এটা হচ্ছে হলো আঁচলের অংশটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা পুরো বডিটা আর আঁচলটা এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা হলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর সর্বনিম্ন 2 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 2 পিস আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর যদি এক পিস লাগে তাহলে আমাদের শোরুম এসে নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে আপনার দেখেন, পাড়টা হচ্ছে হলো আপনার খয়েরি কালার, আর এই বডিটা হচ্ছে অ্যাশ কালার, আর সম্পূর্ণ ব্ল্যাক সুতার কাজ করা হচ্ছে ফুল বডিটাতে। আর এটার আঁচলটা হচ্ছে দেখেন, এই যে পিটানো কাজ করা একটা ব্ল্যাক সুতার কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতার কাজ হচ্ছে। আর এটার প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা। অনলি 750 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটাও দেখেন অফ হোয়াইট কালারের উপরে কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার খুবই সুন্দর একটা কালার, হালকা মিষ্টি কালার মধ্যে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আঁচলের অংশটা, আঁচলটা দেখেন সম্পূর্ণ পিটানো ভরট কাজ করা থাকবে। আর এটা হচ্ছে হলো আপনার বডির অংশটা, ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। আর প্রাইস আছে মাত্র 750 টাকা। অনলি 750 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই যে খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে হলো আপনার আঁচলের অংশটা, দেখেন এত সুন্দর একটা আঁচল। দেখেন ভাই, খুচরা বাজারে এই শাড়িগুলো কিনতে গেলে মিনিমাম 1200 থেকে 1500 টাকা প্লাস লাগতে পারে। আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 750 টাকা, একদম পিটানো একটা আঁচল পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে হলো আপনার বডির অংশ, বডির অংশটা দেখেন সম্পূর্ণ বডি থাকবে এই কাজটা। অল ওভার এই গর্জিয়াস কাজের এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 750 টাকা। আর এটা চারটা কালার হবে, তো চারটা কালার দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে হলো আপনার এই দেখেন অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার, এই যেটা হচ্ছে অ্যাশ কালার।
না পারলে তুলে দিয়ে
এটা হচ্ছে হলো আঁচলের বডির অংশটা। এই শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ির হচ্ছে আপনার পাড়টা হচ্ছে কন্ট্রাস্ট পার পেয়ে যাবেন।
কোনো গিফট
আর এটা হচ্ছে হলো আঁচলের অংশটা, দেখেন খুবই সুন্দর একটা আঁচল পেয়ে যাবেন।
আমি গিফট দিইনি, গিফটের
আর প্রাইস থাকছে মাত্র 750 টাকা। যারা নেবেন এগুলো দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর একটা দেখাচ্ছে, এটা হচ্ছে পেস্ট কালার। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আঁচলের বডির অংশটা, সম্পূর্ণ বডি থাকবে এই কাজটা। আর এরপরে পেয়ে যাবেন হচ্ছে এটা হচ্ছে আঁচলের অংশ, দেখেন প্রায় 750। আর এরপরে আগে দেখাচ্ছি আরেকটা কালার, এটা হচ্ছে হলো আপনার হালকা গোলাপি কালার। আর এটা হচ্ছে হলো আপনার আঁচলের অংশটা, ব্ল্যাকের মধ্যে আঁচলটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছিল আপনার পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। দেখেন সম্পূর্ণ একদম পিটানো কাজ করা একটা শাড়ি পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। আর এরপর আমরা একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার।
পরে
এটা হচ্ছে হলো আপনার আঁচলের বডির অংশটা। আর এটা হচ্ছে হলো আপনার আঁচলের অংশটা। দেখেন সম্পূর্ণ আঁচল বডি জুড়ে থাকবে এই কাজটা।
পারবা পারবা না?
আর এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 750 টাকায়। এরপরে আমি আরো কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখেন এই দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। আর প্রথমে দেখাচ্ছি একটা অ্যাশ কালার উপরে মিনাকারি কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার বডির অংশটা।
হ্যাঁ, বাড়ি দেওয়া।
এই যে সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটা, অল ওভার বডি গর্জিয়াস কাজ করা একটা শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে। এটারও প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 750 টাকায়। এরপর আরেকটি এটা দেখাচ্ছে আঁচলের অংশটা। দেখেন আঁচলটা দেখেন ভাই, এক কথায় মাথা নষ্ট, এত সুন্দর একটা আঁচল পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ আঁচলটা হচ্ছে মিনাকারি কাজ করা। আর এটারও প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা। আর এই ডিজাইনটার চারটা কালার হবে, চারটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে হলো আপনার ক্রিম কালার উপরে কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আঁচলের অংশ। আর এটা হচ্ছে বডির পোর্শনটা। দেখেন খুবই সুন্দর একটা মানে শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 750 টাকা। তারপর আমরা আরেকটি শাড়ি দেখাচ্ছি। দেখেন এগুলো সুতি জামদানি শাড়ি, পুরো বডি কাজ করা হবে, একদম আঁচল থেকে শুরু করে শেষ পর্যন্ত কাজটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আঁচলের অংশ, এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালার উপরে। আর এটা হচ্ছে হলো আপনার বডির অংশটা। দেখেন সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটা। আর এরপর একটা দেখাচ্ছি হালকা ইয়েলো কালার উপরে কাজ করা হবে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার সম্পূর্ণ আঁচলটা। আর এরপর থাকবে এটা বডির অংশটা।
কি রে, মাল আনছিস নি?
হ্যাঁ,
মাল আনছিস মনে হয়?
এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 750 টাকা।
কালকে আসতাম তো, কালকে 3 দিন আগে।
এদিকে আনছিস নি?
হ্যাঁ, আজ পাইছেন না
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইনের উপরে কাজ করা হবে। এটা হচ্ছে হলো আপনার আঁচল বডির
এখন মাল
কি মাছ মাছ গন্ধ খায়, কি একটা গন্ধ ভাই।
অংশটা। আর এগুলো হচ্ছে হলো আপনার কন্ট্রাস্ট আঁচল পেয়ে যাবেন।
ওই যে ময়লা গন্ধ, ভিতরে গন্ধ,
আর এটা হচ্ছে হলো আপনার সম্পূর্ণ
এটা তো ঠিক কথা হলো না।
রুম স্প্রে লেগে পড়েন নাকি?
আঁচলটা। দেখেন পিটানো কাজ করা, একদম পিটানো কাজ করা পেয়ে যাবেন
বিড়ি খাই গন্ধ,
আরে মালের সঙ্গে
সম্পূর্ণ বডিতে।
মাল বিক্রি গন্ধ।
এরপর আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে অলিভ কালার উপরে কাজ করা। এটা হচ্ছে হলো আপনার আঁচলের অংশটা। আর এটা থাকবে বডির অংশটা, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটা। আর প্রাইস থাকতেছে মাত্র 750 টাকায়। তারপর আরেকটা দেখাচ্ছে আপনার অফ হোয়াইটের মাঝে, এটা হচ্ছে হলো আঁচলের অংশ। আর এটা হচ্ছে হলো আপনার সম্পূর্ণ বডি জুড়ে, প্রাইস 750। এরপর একটা দেখাচ্ছে ডিপ পেস্ট কালার, এটা হচ্ছে আঁচলের অংশ। আর এটা হচ্ছে হলো সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটা, প্রাইস থাকবে মাত্র 750 টাকা। আর এই শাড়িগুলো আমাদের কাছে নিতে হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আর যে শাড়িটা নেবেন শাড়িগুলো স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হবে এবং আমার স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটে 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।